সুমন মিয়া, ওই সুমন মিয়া, কমবে। কি শফিক মিয়া, কি খবর? কি সুমন মিয়া, মাহাজনের দাদনের টাকা কি শোধ হইল?
আর কইও না শফিক মিয়া, মাহাজনের দাদন কি শোধ হয়? টাকা দিতে দিতেই তো শেষ। মাইয়াডা অসুস্থ, পোলাডার স্কুলে টাহা লাগবে, ঘর ওদিকে ভাঙ্গা, কি করব কিছু বুঝতে পারি না ভাই। রোদ্রে পুরিয়া বৃষ্টিতে ভিজিয়া যা ইনকাম করি ভাই, সবই তো মহাজনরে দিয়ে দেয়া লাগে। নিজের একটা জালও নাই, নৌকাও নাই। মাহাজন কোদাই দিয়া দাদন লোয়া আমাকে মতো যাইলে গো নুন আনতে পান্তা ফুরায় ভাই। আল্লাহ যে কবে আমাকে দিকে মুখ তুললে চাইবো।
সুমন মিয়া, আমাদের জীবনটা তো এরকমই।
আচ্ছা শফিক মিয়া, ভালো থাও, যাই নদীতে দেখি কোনো মাছ টাছ পাই কিনা।